স্বাগতম আমাদের গল্পের জগতে। এখানে আপনি পাবেন নানা রকমের মজাদার এবং শিক্ষণীয় গল্প। আমাদের চ্যানেলে নতুন নতুন কাহিনী শুনতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন। নতুন আপডেট পেতে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং গল্পের জাদু উপভোগ করুন। ধন্যবাদ।
বাগদাদে রাজকুমারীর রহস্যময় নিখোঁজ হওয়া আরব্য রজনীর একটি রোমাঞ্চকর ও রহস্যঘন গল্প। গল্পটি শুরু হয় বাগদাদের রাজপ্রাসাদ থেকে। রাজা হারুন আল রশিদের কন্যা রাজকুমারী সুলতানা ছিলেন তার রাজ্যের এক অনন্য সৌন্দর্য এবং বুদ্ধিমত্তার প্রতীক। সুলতানা তার প্রজাদের খুব ভালোবাসতেন এবং তাদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করতেন। একদিন সকালে রাজপ্রাসাদে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাজকুমারী সুলতানা তার ঘর থেকে নিখোঁজ। তার দরজা বন্ধ ছিল, আর কোনো ধরনের সংগ্রামের চিহ্ন ছিল না। রাজা শোকে ভেঙে পড়েন এবং পুরো রাজ্যে ঘোষণা দেন যে রাজকুমারীকে খুঁজে দিতে পারলে তাকে বড় পুরস্কার দেওয়া হবে। রাজ্যের বিখ্যাত গোয়েন্দা আমির আলী এই দায়িত্ব নেন। তিনি রাজকুমারীর ঘর তন্নতন্ন করে খুঁজে কিছু রহস্যময় ইঙ্গিত পান। সেখানে একটি সুগন্ধি ফুলের তোড়া ছিল, যা রাজ্যে খুব কম দেখা যেত। তিনি বুঝতে পারেন এটি সাধারণ অপহরণ নয়, বরং এর পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। গোয়েন্দা আলী তদন্ত করতে গিয়ে জানতে পারেন যে রাজ্যের প্রাসাদে একজন গুপ্তচর কাজ করছে। এই গুপ্তচরই রাজকুমারীর সম্পর্কে তথ্য পাচার করেছে। তিনি আরও খোঁজ নিয়ে জানতে পারেন রাজ্যের বাইরে এক পরিত্যক্ত দুর্গে রাজকুমারীকে নিয়ে যাওয়া হয়েছে। গোয়েন্দা আলী তার অনুসন্ধানে এগিয়ে যান। তিনি ছদ্মবেশ ধারণ করে দুর্গের কাছে যান এবং দেখেন দুর্গে এক দল ডাকাত রাজকুমারীকে বন্দী করে রেখেছে। তাদের নেতা ছিলেন একজন দুষ্ট জাদুকর, যিনি রাজকুমারীর সঙ্গে বিয়ের পরিকল্পনা করছিলেন, কারণ রাজকুমারীর রাজত্বের ওপর তার লোভ ছিল। গোয়েন্দা আলী অত্যন্ত সাহস ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেন। তিনি প্রথমে জাদুকরের বিশ্বাস অর্জন করেন এবং তারপর গোপনে একটি কৌশল চালান। এক রাতে তিনি জাদুকরের বানানো জাদুকরী তাবিজটি চুরি করেন, যা তাকে শক্তি দিচ্ছিল। এরপর ডাকাতদের পরাস্ত করে রাজকুমারীকে উদ্ধার করেন। রাজকুমারী সুলতানাকে নিয়ে গোয়েন্দা আলী রাজপ্রাসাদে ফিরে আসেন। রাজা অত্যন্ত খুশি হন এবং আমির আলীকে পুরস্কৃত করেন। তবে রাজকুমারী আমির আলীর বুদ্ধিমত্তা ও সাহসে এতটাই মুগ্ধ হন যে তিনি প্রস্তাব দেন তাকে নিজের নিরাপত্তার প্রধান করার। এই গল্প আমাদের শেখায় যে কঠিন পরিস্থিতিতেও বুদ্ধি, সাহস এবং ধৈর্য দিয়ে যে কোনো রহস্য উন্মোচন এবং চ্যালেঞ্জ জয় করা সম্ভব।
আজকের arabya রজনীর গল্প এখানেই শেষ। কিন্তু এই গল্পের শেষ মানে পরবর্তী অধ্যায়ের শুরু। যদি আপনাকে গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করুন, যাতে arabya রজনীর প্রতিটি নতুন পর্ব আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের গল্পে।